এই যে ভাত বেড়ে দিয়েছি। কি মাছ ভাজা গরম কে পড়ে গেলে ব্যথা পাবে। বাবাই রেডি? এই যে ভাত বেড়ে দিয়েছি।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে ওই 9টা মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকটাই সকালে, ওই 6:45 মতো বাজে বা 6:30 ওরকম বাজে। উঠে তারপরে হচ্ছে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, যেগুলো বাসি কাজ থাকে সেগুলো সেরেই চলে এসেছি রান্নাঘরে। তো ফাইনালি আজকে সোনাকে নিয়ে স্কুলে যাব। কতদিন পর যে স্কুলে যাব তার ঠিক নেই। তো সেই জন্য কিন্তু এই যে ভাত করেছি আর ডাল সেদ্ধ করেছি। ডাল এমনি করতে চেয়েছিলাম, সোনা বললো না ডাল সেদ্ধ খাবো। আলু ভাজা করেছি, রুটি করেছি।
সব নিয়েছিস তো?
সোনার জন্য আবার একটা ডিম পোচ করে দিলাম। সোনা ওই ডাল সেদ্ধ আলু ভাজা দিয়ে ভাত খেলো আর ডিম পোচ দিয়ে, আর রুটি আর আলু ভাজাটাই আজকে টিফিনে দিলাম। তো এখন এই যে বেরিয়ে পড়েছি। আমি আর খেলাম না, কারণ খেতে গেলে না হাঁটা যায় না, দেরি হয়ে যাবে। আর সোনা যেহেতু অনেক দিন পর আজকে স্কুলে যাবে, সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি বলছে মা চলো তাড়াতাড়ি যাব, না হলে জায়গা পাবো না। তো সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি বেরোনো হয়েছে। আর বুঝতেই পারছো আমাদের বাড়ির থেকে স্টেশনটা বহু দূর, মানে অনেকটাই দূর হয়ে যায়, সেই জন্য একটু সময় নিয়ে বেরোলে ভালো হয়।
বাবা, ছাতা আনলাম না যে। হুম, গোবরডাঙ্গা কি? না, বারাসাত।
না, বারাসাত। টুকটুক করে হাঁটতে হাঁটতে কিন্তু এই যে স্টেশনে পৌঁছে গেছি। আর আজকে খুব আস্তে আস্তেই হেঁটেছি, কারণ একটু আগে যেহেতু বেরিয়েছি সেই জন্য। আর এসে কিন্তু অনেক আগের ট্রেনটাই পেয়ে গেছি। মানে আমরা এই স্টেশনে যখন পৌঁছেছি তখন ওই 9:30 মতো বাজে। তো আমরা হাসনাবাদে যাই, সেইখানে কিন্তু আজকে আমরা হাসনাবাদের আগে হচ্ছে গোবরডাঙ্গা, তার আগে কিন্তু বারাসাত। তো সেই বারাসাতেই আজকে গিয়েছি। আর কি রোদ গো বাইরে, সবে মার্চ মাস এখনও শেষ হয়নি তাতেই।
সোনাকে দিয়ে এই তো আমি বাড়ি চলে এসেছি। আর আসার পথে একটু টুকটাক বাজার করে নিয়ে এসেছি। আসলে এ মাসে না মাসকাবারি বাজার কিছুই তোলা হয়েছিল না, গেল মাসের আর কি অনেক কিছুই ছিল। তো এ মাসে দেখছি আর 2-3টে দিন বাকি রয়েছে, তার মধ্যে আমার একটু টুকটাক জিনিস আর কি বাড়ন্ত হয়ে গেছে, সেই জন্য অল্প অল্প করে আনলাম। সামনে মাসে তো আবার তোলাই হবে, সেই জন্য আমি অল্প কিছু নিয়ে এসেছি যাতে আর কি এই মাসটা মানে এই কয়দিন আর কি চলে যায়। যাই হোক, ঠাকুরের ধূপকাঠি, দেশলাই এগুলো জায়গা মতো রেখে এসে এখন এই যে আমি টুকটাক একটু গুছিয়ে নেব, মানে রান্না করব। আর সকালে তো রান্না হয়েছিল ডাল সিদ্ধ আর হচ্ছে আলু ভাজা, আর এখন এই যে মাছের ঝোল করব আলু আর পটল দিয়ে। তো মাছটা সকালে বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, তো এখন এই যে নুন হলুদ একটু মাখিয়ে রেখে দিই। যদিও রান্নাটা এখনই করব না, কারণ স্নান করব তারপরে এসে রান্না করব। আর অনেকগুলো জামা কাপড় ভেজানো রয়েছে তো সেই জন্য স্নান করতে টাইম লাগবে, সেই জন্য ভাবলাম যে থাক, রান্নার জিনিসপত্রগুলো সব গুছিয়ে রেখে যাই, স্নানটা করে এসে একেবারে রান্নাটা ফট করে বসিয়ে দেবো। আর রান্না করে রাখলে তো ঠান্ডা হয়ে যায়, সোনা আসবে সেই কখন, আর ওর বাবা এসেও না ভাত খেতে চায় না, তো সেই জন্য ভাবলাম যে না, সব কিছু গুছিয়ে গাছিয়ে স্নান করে তারপরে রান্নাটা করব, তাহলে তরকারিটা গরম থাকবে। আর ভাতটা যেহেতু ঠান্ডা হয়ে যায়, মানে সকালবেলা যেহেতু রান্নাটা করেছি না, ভাতটা একদমই ঠান্ডা হয়ে যায়। আর আমার আবার না একটু গরম গরম না খেলে যেন পেটটাও ভরে না আর মনটাও ভরে না। তো সকালবেলা তো তাড়াহুড়ো করে বাসনগুলো মেজে যেতে পারিনি, মানে সোনা খেয়েছিল, তারপরে রান্নার টুকটাক বাসন, রুটি করেছিলাম, রুটির আর কি তাওয়া, তারপরে হচ্ছে এই যে বেলনি চাকি সব আর কি এখন ধুয়ে পরিষ্কার করে রেখে রান্নাঘরটা মোটামুটি একটু পরিষ্কার করব। আর আমার যতবার রান্না করি ততবারই তো রান্নাঘর পরিষ্কার করতে হয়, নাহলে আমার ভাল লাগে না। আর রুটি করলে দেখবে একদম গ্যাস ফ্যাস যা তা অবস্থা হয়ে যায়, খুব নোংরা হয় রুটি করলে। তো মোটামুটি সব কাজ কমপ্লিট, এখন শুধু স্নান করলেই হয়ে যায়। আমি তো যাওয়ার সময় খেয়ে যাইনি, তো ভাবলাম যে কিছু একটু খাই। আর রুটি তো রয়েছে অনেকগুলো, মানে রুটি অনেকটাই করা হয়ে গেছে, আটা মাখতে গিয়ে আটায় জল বেশি পড়ে গেছিলো দেখে অনেকগুলোই রুটি করা হয়ে গেছিলো। তো রুটি আলু ভাজা ছিল, কিন্তু ফ্রিজ খুলে দেখি ফ্রিজের মধ্যে পান্তা ভাত রয়েছে। আর সেই পান্তা ভাত দেখে কি আর রুটি খেতে ইচ্ছা করে? এমনিতেই আমি রুটি একদমই পছন্দ করি না, তার মধ্যে তো এই পান্তা ভাত রয়েছে। একটা ডিমের অমলেট করে ভাতটাই খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে না আলসি ধরে গেছিলো, বেশ খানিকক্ষণ বসেছিলাম, তার মধ্যে খেয়েছি পান্তা ভাত, ঝিমুনি আসছিল, তার মধ্যে চন্দন আসলো, তারপরে এই গল্প করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তারপরে গিয়ে স্নান করেছি। স্নান করতে গিয়ে তো আরও এক ঝামেলা, এতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তো সেইগুলো এখন এই যে কেচে ধুয়ে তারপরে হচ্ছে মাথায় একটু শ্যাম্পু করলাম, দিয়ে এই যে চলে এসেছি ছাদে। এখন এই যে জামা কাপড়গুলো মেলবো। আর এত দেরি হয়ে গেছে, এমনিতেই তো সকাল থেকে প্রচুর পরিমাণে রোদ, আর দুপুরের দিকে তো আরও মানে ঠাটা পড়া রোদ ছাদে, মানে তাকানো যাচ্ছে না, দাঁড়ানো যাচ্ছে না। তার মধ্যে হচ্ছে বিচ্ছিরি একটা হাওয়া, এই হাওয়াটাই না মানে আরও যেন গরমটা বেশি করে লাগছে। কিন্তু কি আর করা যাবে, কাজ তো করতেই হবে, তাই না? আর এতগুলো জামা কাপড় তো বারান্দায়ও হবে না, ছাদেই মেলতে হবে। বারান্দায় মেললেও না বারান্দায় পুরো জল পড়ে ভিজে যায়, আর আমার খুব মানে বাজে লাগে, নোংরা হয়ে যায় বারান্দাটা। সেই জন্য কিন্তু আমি বারান্দাতে জামা কাপড় খুবই কম মেলি। যেই জামা কাপড়গুলো ধরো জল মানে ভালো করে নিংড়ানো যায়, সেই জামা কাপড়গুলোই সচরাচর আর কি মেলি আর কি বারান্দায়। যাই হোক, আমি কিন্তু এই যে ঘরে এসে ঠাকুর পুজোও দিয়ে নিয়েছি। আজকে কিন্তু মানে গাছে সেরকম একটা ফুল ফোটেনি, দু তিনটে ফুল ফুটেছে। কালকে যে ফুল ফুটেছিল তা আজকে সেই জন্য মনে হয় দু তিনটেই ফুটেছে। পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর এখানে হচ্ছে বসিয়ে দিলাম মাছ ভাজা। আর চন্দন বললো যে আমাকে খেতে দিয়ে দাও, বললাম না ওই যে ওর সাথে গল্প করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো ও যাবে সোনাকে আনতে, তার আগে বললো যে তাহলে আমাকে খেতে দিয়ে দাও, খেয়ে নিই, আমার খুব খিদে পেয়ে গেছে। তো সেই জন্য ওকে এই যে ডাল সেদ্ধ আর আলু ভাজা দিয়েই ভাতটা দিয়ে দিলাম, আর হচ্ছে ওদিকে মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি।
হুম, দেখি মাছ ভাজা।
তো চন্দনকে এক পিস মাছ ভাজা আবার দিলাম, কারণ ও তো আর ঝোল দিয়ে ভাত খাবে না, আর ও একবার ভাত খেলে আর ভাত খেতে চায় না, ও ভাতটা অতটাও পছন্দ করে না। তো সেই জন্য ভাত আমার যেমন বারবার খিদে পেলে ভাত খেলেই ভালো হয়, ও কিন্তু একদমই আলাদা, ও হচ্ছে একদমই ভাত খেতে চায় না। বললামই তো যে আলু আর পটল দিয়ে মাছের ঝোল করবো, আজকে অনেক দিন পর এরমভাবে রান্না করছি, মানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি মাছের ঝোল। আমি না পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোলটা খুব কম রান্না করি, আমার পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোলটা ঠিক ভালো লাগে না খেতে। আমার মনে হয় আদা জিরে বাটা দিয়ে যে মাছের ঝোলের স্বাদটা হয় সেটাই মানে পেঁয়াজ রসুনে হয় না। তো আজকে সোনা বায়না করেছে যে মা আজকে পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোলটা করবে, তো সেই জন্যই করলাম। আর নতুন যেহেতু পটল এসছে, পেঁয়াজ রসুন দিয়ে মানে মাছের ঝোলটা করলে ভালোও লাগবে খেতে। তো এই যে এখানে আলুগুলো কিন্তু দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, ঢেকে ঢেকে ভেজেছি, তাহলে আলুগুলো নরমও হয়ে যাবে, আবার তেলটাও কম লাগবে। ঢেকে ঢেকে রান্না করলে আমি দেখেছি তেলটা কিন্তু বেশ পরিমাণ মতো আর কি কম লাগে। আলু ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু এই যে লাল লাল করে পটলগুলোও ভেজে নিয়েছি। আর এই পটলটা এত সুন্দর করে ভেজেছি যে ভাজা হয়ে যেতে এই পটলটা কিন্তু এমনি ভাত দিয়ে খাওয়া যাবে।
তো এদিকে কিন্তু পটল ভাজার পরে আমি এই যে এখানে সর্ষের তেল দিয়ে দিলাম একটুখানি। আর মাছের ঝোলে না, মাছের ঝোল, মাংসের ঝোল, ডিমের ঝোল, এসব তরকারিতে একটু সর্ষের তেল দিয়ে করলে না স্বাদটা দেখবে একটু ডিফারেন্ট হয়, মানে ভালো লাগে স্বাদটা আর কি। আসলে আমাদের তো সর্ষের তেলটা খুব কম খাওয়া হয়, সেই জন্যই বললাম। তো তেলের মধ্যে তারপরে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে আর গোটা হচ্ছে গরম মশলা, তারপরে একটু চিনিও দিয়েছিলাম। আর তারপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে এখন ওই যে মশলা করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর একটু পেঁয়াজ দিয়েছিলাম যাতে গ্রেভিটা একটু ঘন হয় সেই জন্য। তো এই যে মশলাটাকে তার মধ্যে আবার একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। আজকে কিন্তু শুকনো লঙ্কা দিয়ে করিনি, একদমই কাঁচা লঙ্কার তরকারি। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি তেল ছাড়া অবধি। তারপরে এই যে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে না তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো আসে। তারপরে এই যে মাছ আর পটল আলু দিয়ে দিলাম একসঙ্গে, বেশ কিন্তু ভালো লাগে এরমভাবে রান্না করলে। আর রান্নার তো জানো তো কোনো শেষ নেই, যে যেমনভাবে পারে সেরমভাবে রান্না করে, আর যে যেমনভাবে রান্না করে তেমনভাবেই কিন্তু স্বাদ লাগে।
গরম কিন্তু, গরম করলাম আবার।
এই তো সোনা চলে এসে স্কুল থেকে বাড়ি, আর সোনাকে ভাত দিয়ে দিলাম। আর আজকে সোনার স্কুল ছুটি হয়েছে 3:20-তে, আমি দেখিয়ে এসেছিলাম 3:20-তে ছুটি হবে। তো সোনা আসেনি দেখে আমিও আর খাইনি, আসলে খিদে পাইনি জানো তো, যেহেতু ওই যে ভাতটা খেয়েছি না পান্তা ভাত, আর পান্তা ভাত খেলে দেখবে কেমন একটা পেটটা ভার ভার হয়ে থাকে, ঝিমুনি আসে, তো সেই জন্য আর খাইনি। ভাবলাম যে ও আসুক একসাথে খাবো। তরকারিটা ঠান্ডা হয়ে গেছিলো, আবার হচ্ছে গরম করলাম একটুখানি। এমনিতেই তো ভাতটা ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে যদি তরকারিটাও ঠান্ডা ভাল লাগবে না খেতে। সোনাকে খেতে দিয়ে আমি ওই যে নিজের ভাত বেড়ে নিয়েছি। আর সকালে তো আমি ডাল সেদ্ধ এসে গরম ভাত কিছুই খাইনি, মানে গরম ছিল ভাত তখন, আর এখন তো ঠান্ডা হয়ে গেছে, কি আর করা যাবে। তো যাই হোক, আজকে কিন্তু সব কিছু পরিকল্পনা মাফিক আর কি হয়েছে। সময়ের কাজ সময়ের মধ্যে হয়ে গেলে না নিজের ভেতর থেকে একটা আলাদাই শান্তি কাজ করে। আসলে কি বলতো, এই যে স্কুল থাকলে বা অফিস থাকলে সব কিছু টাইমের মধ্যে হয়ে যায় তো ভালো লাগে। আর সোনাকে যেহেতু অনেক দিন ধরে স্কুলে নিয়ে যাচ্ছিলাম না, এবার সব কিছু কাজবাজ উল্টোপাল্টা হয়ে যাচ্ছিলো, তো কেমন একটা যেন লাগছিল। আর আজকে ভেতর থেকে একটা আলাদাই শান্তি কাজ করছে। আমরা খাওয়া দাওয়া করি আর ভিডিওটাও এখানে শেষ করি। তোমরা ততক্ষণ ভিডিওটা দেখে জানাও কেমন লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই।